সুমন ও রাফি ওরা দর্শন দিরা তারে মেরে ফেলছে।
আঙ্গর এই বাচ্চারা আঙ্গর এই বাচ্চারা নিখোঁজ হয়েছিল। আমরা ডুবার হয় না, আমরা নদীতে খুঁজেছি, আমরা পাই নাই। তারপরে সাত দিন গত সাত দিন পরে আমরা এই লাশ আজকে আমাদের ওই মসজিদে মানুষে নামাজ পড়বা গেছে, নামাজ পড়ে আসতেছে, ওই কারণে এসব লাশের গন্ধ বাগেছে।
মোবাইল করছে।
আমরা এই লাশের গন্ধ যে বাগেছে আমরা শুনে হাইরে আমাদের লোকজন এখানে গেছি।
এই গন্ধ শুনে ঘরে যায় দেখি ঘরে তিন তিন বছর যাবত মানুষ থাকে না। ওই ঘরে যাইয়া দেখে দরজা ভাঙ্গা, টাঙ্গি তালা ভাঙ্গা, টাঙ্গির মধ্যে লাশটা পাওয়া গেছে।
কারণ অনেক খোঁজাখুঁজি করছি, এই বাচ্চারা আমরা পাই নাই কে, নদীর মধ্যে ডুবার হয় না, সবকিছু খোঁজাখুঁজি করছি, আশেপাশে মাইকিং করছি, সবকিছু করছি, তারপরে এই বাচ্চা পাই নাই। এই বাড়ি ঘরের মধ্যে সবখানে খোঁজাখুঁজি করছি, তাও নাই। কিন্তু হঠাৎ করে আজকে সকালে এই গন্ধটা বের হয়েছে, তাকে তাকে ধর্ষণ করা হয়েছে, এই কারণ ধর্ষণ করে তাকে মারা হয়েছে। এটাই রাফি সুমন সুমন এরা স্বীকার করছে যে এরা মারছে, এরা স্বীকার করছে। আমরা ফাঁসি চাই, আমরা আমরা এটা সঠিক বিচার চাই, এদের ফাঁসি চাই।
আমরা ডাইরেক্ট ফাঁসি চাই।
আমাদের আমাদের বাচ্চা নাই, এদের কাছে নিখোঁজ হয়েছে, এরকম বিচার হয়, ফাঁসি হয়, এটাই বিচার চাই।
আমার বোন যাবা হলো মায়ের কুল খালি করছে, ও বা আমি মায়ের কুল খালি করে দিবার চাই, ডাইরেক্ট ফাঁসি।
আমাদের কাছে এটাই অনুরোধ, তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই।
অনেক খোঁজাখুঁজির পর আমরা তারে পাইছি, লাশটা পাইছি। এখন সুমন ও রাফি ওরা দর্শন দিরা তারে মেরে ফেলছে। এখন আমরা তার ফাঁসি চাই।
তাদের বিচার চাই আর তাদের আমরা ফাঁসি চাই।
হত্যা, নির্যাতন, তাকে যে ধর্ষণ করে মারা হয়েছে, এদেরকে আমরা ফাঁসি চাই। আর এই ধরনের ঘটনা যেন কোনো জায়গায় আর না ঘটে, আমরা এটা বিচার চাই, ফাঁসি চাই।
চাই আমি মারিয়ার হত্যাকারীর ফাঁসি চাই, আমি মারিয়ার হত্যাকারীর ফাঁসি চাই।
তার বিচার চাই, যারা এই কাজটা করছে তাকে বিচার চাই।